নিয়ে আমার বাড়ি। আমি মেডিকেল টেকনোলজিতে A+ প্রাপ্ত ছাত্র একজন। আমার বাড়ি জবরদখল করে রাখছে চানমিয়া। আমি আমার বাড়ির ছাদের ছাদ কাটা, গাছ কাটার জন্য বলার কারণে আমারে হত্যা করতে চাইছে তার তিন ছেলে জামাল, আলম ও শাহ আলম। এর পরিকল্পনাকারী হইল শান্তি বেগম, আর মাস্টার মাইন্ড হইল চানমিয়া, আর সহযোগিতা করছে হামিদা ও মুশারফ। মুশারফে আমারে মারছে। আমি আসার আগে আপনাদের সাথে দেখা করার আসে টেলিভিশন চ্যানেলে, বিশেষ করে আপনাদের সবার সাথে দেখা করার আগে অন্তত 15 মিনিট আগে মোশাররফের ছেলে অন্তর, তার নামে অসংখ্য মামলা আছে, সে দুর্ধর্ষ এক ক্যাডার। সে বলছে তোরে গজারিয়া থানা দেখা মাত্র মেঘনা ব্রিজ থেকে মাইরা ফালাই দিব। আমি এখন আইন শৃঙ্খলা বাহিনীর কাছে সবিনয় বিনীত অনুরোধ জানাচ্ছি এবং প্রধান উপদেষ্টা স্যার অধ্যাপক মোহাম্মদ ইউনূস স্যারের কাছে আবেদন জানাচ্ছি, ওই সমস্ত দুষ্কৃতিকারীর নামে বিগত স্বৈরাচার আমলের অসংখ্য মামলা আছে এবং এই আমলে, এই সরকারের আমলে তারা সুবিধা নিয়ে বগডগল করছে এবং আমার প্রাণহানি ঘটার সংখ্যা বিদায় আজকে আমি এই প্রেস ক্লাবে আপনাদের সামনে মুখোমুখি হয়েছি। এই হলো তাদের ছবি যারা আমারে হত্যা করতে চাইছে। আমি যদি এখন আপনাদের মুখোমুখি দেশবাসীর কাছে, আইন শৃঙ্খলা বাহিনীর কাছে, মাননীয় সেনাপ্রধানের কাছে এই অনুরোধ না জানাই, তাহলে আমার মাইরা বলছে সিলেটের এম ইলিয়াস আলীর মতো যেমনে গুম করছে পরে সেভাবে গুম করে এলাম। এই হলো মোশাররফ অন্তর বাহিনীর দুর্ধর্ষ কাহিনী। আর চান্নি হইল মাছচোর, জালচোর এবং অত্যন্ত ভয়ঙ্কর লোক। আমি এক মার এক ছেলে, আমার মা বাবা 6 মাসের ব্যবধানে 7 বছর আগে মারা গেছে। আমি আপনাদের কাছে, দেশবাসীর কাছে প্রাণ ভিক্ষা চাই, আমি যাতে নির্বিঘ্নভাবে ব্যবসা পরিচালনা করতে পারি, রাস্তাঘাট দিয়ে চলাচল করতে পারি, আমার বিল্ডিংটা যাতে নষ্ট না হয়, আমি 2 শতাংশ টাকা পাই। সে চেয়ারম্যান মানে না, গ্রামের মেম্বার মানে না। সকালে গিয়ে মেম্বাররা বলছি, সাবেক মেম্বার বলছি, বর্তমান মেম্বার বলছি, কোনো মেম্বারের কথা মানে না। সে আমারে তালা দিয়ে রাখছে, তালা দিয়া সে আমারে ভুল লাইতে চাইছে, মাইরা লাইতে চাইছে। আমার কাছে এখনো ভিডিও আছে, আপনারা এই ভিডিও দেশবাসীর কাছে জানা দেন আমার এই জীবনের সংখ্যা। আমি যদি বাড়িতে যাই আমার হত্যা করে লাগবো স্যার। আমি এখন কি করবো স্যার? আপনারা দেশবাসীর কাছে, আইন শৃঙ্খলা বাহিনীর কাছে, অধ্যাপক ডক্টর মোহাম্মদ স্যারের কাছে আমার এই আবেদনটা যাতে পৌঁছায়, আর আপনারা যাতে গণমাধ্যম ব্যক্তিত্ব, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রিক মিডিয়া, আপনারা দেশবাসী ওই সমস্ত স্বৈরাচার যারা বিগত বছরের সময় ছিল তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন।